আসসালামু আলাইকুম। শুধু যে ছানার মিষ্টি টেস্টি হয় তা না, ছানার চাইতে বেশি টেস্টি করে আজকে আমি এই মিষ্টি বানিয়ে দেখাবো। পাউরুটি আর গুঁড়া দুধ ভেজে চমচম মিষ্টি। এভাবে মিষ্টি বানালে খেতে হবে অনেক সুস্বাদু, আর দেখেও বোঝাই যাবে না এই মিষ্টি পাউরুটি দিয়ে তৈরি করা, খেয়েও বোঝা যাবে না, এতটাই টেস্টি হবে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে একটা পাউরুটি প্যাকেট নিয়েছি, এক প্যাকেট সবগুলো নিয়ে নিচ্ছে। তারপরে হাত দিয়ে এরকম করে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছে, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নেব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে, অল্প অল্প করে নিয়ে গুঁড়া করে নেব। এইরকম করে সবগুলো আমি গুঁড়া করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসে প্যানটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ঘি 2 টেবিল চামচ। ঘি একটু বেশি দিতে হবে। ঘি যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে পাউরুটি গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচ কিন্তু লো আঁচে রাখতে হবে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে হালকা আঁচে ভেজে নেব। একদম কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন না যায়, তাহলে খেতে ভালো লাগবে না। একটু সময় নিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি দিয়ে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। দিয়ে আমি সবগুলো একসাথে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। ভাজতে ভাজতে দেখা যাবে যে একদম দানা দানা হয়ে আসছে আর কালারটাও চেঞ্জ হয়ে আসছে। পুড়িয়ে ফেলা যাবে না, ভালো করে ভেজে নিতে হবে। দেখুন কালার চেঞ্জ হতে শুরু হয়েছে, আরেকটু ভেজে নেব। এইরকম হতে হবে, একদম দানা দানা আর সুন্দর কালার আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিলাম, নিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলে প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে চিনি যখন গলতে শুরু হবে তখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে যখন চিনি গলে এরকম সুন্দর কালার আসবে, সাথে সাথে আমি লিকুইড দুধ নিয়েছি 1 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ক্যারামেলের সাথে মিক্স করে নিব। চুলার স্লো আঁচে রাখতে হবে। তারপর এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চুলার আঁচ লো আঁচে করে পাউরুটি গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। বেশি দুধ দেওয়া যাবে না, তাহলে একদম নরম হয়ে যাবে। এরকম হবে, শক্ত টাইট করে নিতে হবে। আর কালারটা কত সুন্দর আসছে।
এরকম শক্ত হলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিলাম। ঠান্ডা হয়ে গেলে আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নেব। কম খরচে কম সময়ে যে এত মজার মিষ্টি তৈরি হয়ে যাবে আপনারা ভাবতেও পারবেন না। খেতে যে এতটাই টেস্টি হয়, না বানিয়ে না খেলে বোঝাই যাবে না। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। শুধু যে ছানার মিষ্টি টেস্টি হবে তা না, এভাবে করে পাউরুটি আর গুঁড়া দুধ ভেজে মিষ্টি বানিয়ে দেখবেন, মুখে লেগে থাকবে এর স্বাদ। খেয়ে বুঝতেই পারবেন না যে, খেয়ে বোঝাই যাবে না যে এই মিষ্টি পাউরুটি দিয়ে তৈরি করা। একটা কেটে দেখাচ্ছি, খুবই লোভনীয় আর খুবই টেস্টি হয়েছে। মিষ্টি খেতে মন চাইলে এইভাবে মিষ্টি বানিয়ে খেতে পারবেন।
আজকে আমি চালের গুঁড়ার ঝামেলা ছাড়াই খুবই সহজ পদ্ধতিতে নরম তুলতুলে স্পঞ্জি ভাপা পিঠা বানিয়ে দেখাবো। এভাবে ভাপা পিঠা তৈরি করলে নরম তুলতুলে হবে আর কোনো ঝামেলাও হবে না। মাত্র 10 মিনিটে এই পিঠা তৈরি করে খেতে পারবেন। চালের গুঁড়ার পিঠা বানাতে গেলে অনেক সময় ঝামেলায় পড়তে হয়, নরম তুলতুলে হয় না, কাঁচা থেকে যায়। কিন্তু সুজি দিয়ে এইভাবে বানিয়ে দেখবেন একদম নরম তুলতুলে হবে আর খেতে হবে দারুণ টেস্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি 1 কাপ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ভালো করে মিশিয়ে নেব। তারপর নিয়েছি লিকুইড দুধ 1 কাপ। আগে জাল করে ঠান্ডা করে নিতে হবে, তারপরে দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিট। 10 মিনিটে সুজি ফুলে একদম নরম হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন আমি ঢাকনা খুলে ভালো করে ফেটিয়ে নেব। একদম স্মুথ করে ফেটে নিতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, আরও হাফ কাপ লিকুইড দুধ অল্প অল্প করে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। গরম দুধ দেওয়া যাবে না, একদম ঠান্ডা করে তারপরে দিতে হবে। আর বেশি দুধ দেওয়া যাবে না। আগে 1 কাপ দিয়েছি আর এখন নিয়েছি হাফ কাপ। অল্প অল্প করে দিব আর ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচ, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। তারপরে আমি দুধগুলো সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। বেকিং পাউডার কিন্তু আগে দেওয়া যাবে না, সবার শেষে বেকিং পাউডার দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, এরকম কনসিস্টেন্সি হবে।
বেশি পাতলা করা যাবে না। এখানে আমার মোট দুধ লেগেছে 1.5 কাপ। এখন আমি এখানে নারিকেল কোড়া আমি 1 কাপ আর খেজুরের গুড় হাফ কাপ, এলাচি দিয়ে আমি নেড়ে চেড়ে ভিতরে পুর রেডি করে নিয়েছি। ভিতরের পুর সবাই রেডি করতে পারে, এর জন্য আমি দেখালাম না। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি 4টা স্টিলের ছোট সাইজের বাটি নিয়েছি, যে কোনো মোল্ডেই সেট করতে পারবেন। এখন আমি ঘি ব্রাশ করে নিয়েছি, মোল্ড আউট হবে সহজের জন্য। তারপরে আমি এর মধ্যে তুলে নিচ্ছি, মাঝখানে দিয়ে দিচ্ছি নারিকেলের পুর, তার উপরে আবারও ব্যাটার দিয়ে দিচ্ছি। এরম করে আমি 4 বাটিতে তুলে নেব। আর তুলে একটু ভালো করে ট্যাপ করে নিতে হবে। আপনারা চাইলে বড় বাটিতে এক বাটিও দিয়েও বানাতে পারবেন। 4 বাটিতে আমি তুলে নিয়েছি আর উপর দিয়ে আবারও ভিতরে পুর দিয়ে দিচ্ছি। দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে এর জন্য। এখন আমি আগে থেকে চুলা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এই ফুটন্ত পানির উপরে আমি একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি, দিয়ে এর উপরে আমি প্লেটগুলো বসিয়ে দিচ্ছি। তারপরে ঢেকে জাল করব 10 মিনিট। বেশি সময় লাগে না, 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। পিঠাগুলো ফুলে একদম বাটির উপর দিয়ে উঠে গেছে। এখন আমি ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। গরম অবস্থায় তুলতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। ঠান্ডা হয়ে গেছে, দেখুন কত সহজে উঠে আসছে আর কত নরম তুলতুলে হয়েছে। খুবই মজার। সুজি দিয়ে এভাবে ভাপা পিঠা বানিয়ে দেখবেন, চালের গুঁড়ার চাইতে বেশি টেস্টি হবে। খুবই লোভনীয় দেখাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজার। নরম তুলতুলে একদম স্পঞ্জি। চালের গুঁড়ার ঝামেলা ছাড়া এভাবে সুজি দিয়ে ভাপা পিঠা বানিয়ে দেখবেন, সময়ও কম লাগবে আর ঝামেলাও হবে না। একটা ভেঙে দেখাচ্ছি কতটা ভিতরে নরম তুলতুলে হয়েছে। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ।